মালদার আম যেমন জগৎ বিখ্যাত, তেমনি এখানকার স্থাপত্যগুলো ঘুরে ঘুরে দেখার মতো। মালদহের ইতিহাস মানেই গৌড় আর পাণ্ডুয়ার ঐতিহাসিক স্থাপত্য। গৌড় এককালে বাংলার রাজধানী এবং খুবই গুরুত্বপূর্ণ জনপদ ছিল। তাই ইতিহাসের বহু ঘটনার সাক্ষী এই গৌড়। গৌড়ের উত্থান শুরু হয় শশাঙ্কের নেতৃত্বে, তারপর পাল ও সেন যুগের ছিল রাজধানী নগরী। গৌড়ীয় ইটের তৈরি বহু মন্দির, মসজিদ বা বসতবাড়ি এখনও গৌড় মালদায় দেখা যায়। তারপর সুলতানি শাসনের অধীনে আসার পর গৌড়ে বহু মসজিদ, সমাধিস্থল এবং ইমারত তৈরি হয়। এগুলি ইলিয়াস শাহী এবং হোসেন শাহী আমলে নির্মিত মধ্যযুগীয় স্থাপত্যের উল্লেখযোগ্য নিদর্শন। গৌড় আর পান্ডুয়ার দর্শনীয় স্থানগুলি ভ্রমণ করতে হলে ট্রেন বা বাসে করে আপনাদের আসতে হবে মালদা। আর মালদা স্টেশনের সামনে থেকে বা রথবাড়ি মোড় থেকে একটা অটো বা গাড়ি ভাড়া করে দেখে নিতে হবে গৌড়ের দর্শনীয় স্থানগুলি।
যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা মালদা স্টেশনের সামনে থেকে 1200 টাকা দিয়ে একটি অটো ভাড়া করে প্রথমে পৌঁছালাম Baro Duari বা বড় সোনা মসজিদ। এটি গৌড়ের মধ্যে সর্বাপেক্ষা আকর্ষণীয় প্রাচীন মুসলিম স্থাপত্য। সুলতান নুসরত শাহ 1526 সালে নির্মাণ করেন এই মসজিদটি। নামে Baro Duari থাকলেও এতে বর্তমানে আছে 11টি দুয়ার বা দরজা। মসজিদের দেওয়ালে গ্রিক ভাস্কর্যের ছাপ দেখতে পাওয়া যায়। মসজিদটির বৈশিষ্ট্য খিলানের ওপর গম্বুজ। মধ্যেকার গম্বুজটি বর্তমানে নেই। ধ্বংস হয়ে যাওয়া গম্বুজের ওপর সোনালি চিকন কাজ থাকার জন্য এটি বড় সোনা মসজিদ নামে পরিচিত।
Subscribe now and press the bell icon. Never miss an update.
এরপর পৌঁছালাম দাখিল বা সেলামি দরওয়াজা। 1425 সালে সুলতান বারবক শাহ এটি তৈরি করেন। সে যুগে উত্তর দিক থেকে গৌড়ে প্রবেশ করতে হলে এই সুউচ্চ দরজা পেরিয়ে আসতে হতো। এই তোরণ থেকে তোপ দাগা হতো সম্মান প্রদর্শনের জন্য, তাই এর আর এক নাম সেলামি দরওয়াজা। 60 ফুট উঁচু ও 70 ফুট চওড়া 4 স্তম্ভ বিশিষ্ট এই সৌধটিতে ঢুকতেই কেমন একটি আষ্টে গন্ধ পাবেন। ভেতরে ঢুকলে দেখতে পাবেন শয়ে শয়ে বাদুড়ের বাসা। এর চারপাশে অনেকগুলি পরীক্ষা আছে। এরপর Ramkeli মদনমোহন জিউ মন্দির, চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত স্থান। কথিত আছে শ্রী চৈতন্যদেব এখানে কিছুদিন দিন যাপন করেছিলেন। চৈতন্য মহাপ্রভুর পায়ের ছাপ রয়েছে কদম গাছের তলায়। অসম্ভব সুন্দর একটি শ্রী চৈতন্যদেবের মূর্তি স্থাপন করা হয়েছে এখানে। পাশেই রয়েছে মদনমোহনের মন্দির। এরপর পৌঁছালাম Firoz Minar. Dakhil Darwaza থেকে 1 কিলোমিটার দূরে রয়েছে Firoz Minar. 26 মিটার উঁচু ও 19 মিটার পরিধি সম্পন্ন এই মিনারটি তৈরি করা হয় 1485 থেকে 89 সালে। দিল্লির কুতুব মিনারের আদলে এই Firoz Minar নির্মাণ করেন সুলতান সৈফুদ্দিন ফিরোজ শাহ। আগে সিঁড়ি বেয়ে মিনারের উপরে উঠা যেত। ধ্রুব বন্দ্যোপাধ্যায় পরিচালিত ছবি কর্ণসুবর্ণের গুপ্তধনের শুটিং স্পট। তুগলকি শৈলীতে নির্মিত পাঁচতলা এই মিনারের দেওয়াল জুড়ে আছে অসাধারণ পোড়ামাটির কাজ। এরপর 22 Gaji Deowal. 22 গজ এ দেওয়াল তৈরি করা হয়েছিল সুলতানের প্রাসাদকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য, ঠিক যেন চীনের পাঁচিল। দেওয়ালটি 22 গজ উঁচু, তাই এই নাম। তিন কোণা দেওয়াল, নিচের দিকে বেশি চওড়া, ওপরের দিকে কম চওড়া, সম্ভবত যাতে পাঁচিল বেয়ে ওপরে ওঠা কঠিন হয়। নিচের দিকে 15 ফুট আর ওপরের দিকে 9 ফুট চওড়া। এই দেওয়ালের ওপর দিয়ে ঘোড়সওয়ার হতো। এই 22 গজি দেওয়ালের বর্তমান অবস্থা সঙ্গীন, এইটুকুনি অংশ অবশিষ্ট আছে।
22 গজ দেওয়ালের পাশে আমবাগানের মধ্যে দিয়ে রাস্তা দিয়ে পৌঁছালাম Ballal Bati বা বল্লাল সেনের বসত বাড়ি। আবার অনেকে বলেন বল্লাল সেনের রাজপ্রাসাদ। এটি একটি ধ্বংসস্তূপ। 2003 সালে প্রত্নতত্ত্ব বিভাগের খনন কার্যের ফলে বল্লাল সেনের প্রাসাদের অংশের খোঁজ পাওয়া যায়। অনেকটা অংশ জুড়ে বৃহদাকার স্তম্ভের মতো স্ট্রাকচার দেখতে পাওয়া যায়। মাটির তলায় আরও বিশাল অংশ রয়েছে বলেই মনে হয়, যেন মায়াপুরের বল্লাল দ্বীপের মতো দেখতে। এরপর পৌঁছালাম Kadam Rasul Masjid এবং ফতে খাঁয়ের সমাধি। এর ভিতরেই আছে সম্রাট ঔরঙ্গজেবের সেনাপতি দিলওয়ার খাঁয়ের পুত্র ফতে খাঁর সমাধি। এটি অবিকল দোচালা হিন্দু মন্দিরের মধ্যে দেখতে। সামনের দিকে দুটি কুলিঙ্গে দেখতে পাওয়া যায়, হয়তো প্রদীপ বা ধূপ জ্বালিয়ে রাখার জন্য। এখানে এখনও ধূপ প্রদীপ জ্বালানো হয়। কদম কথার অর্থ পদচিহ্ন আর রসুল কর্তার অর্থ পয়গম্বর বা নবী বা প্রফেট। এখানে রসুল বলতে শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হয়েছে। এই মসজিদের ভিতরে একটি পাথরের ওপর হজরত মোহাম্মদের পদচিহ্ন রাখা থাকে। নিকটবর্তী মহিদিপুর গ্রামের খাদেমরা প্রতিদিন এখানে নিয়ে আসেন। পান্ডুয়ার এক সাধক জালালউদ্দিন তাবরেজি এই পায়ের ছাপ বিশিষ্ট পাথরটি আরব দেশ থেকে নিয়ে আসেন। তার কাছ থেকে গৌড়ের শাসক হুসেন শাহ এটি সংগ্রহ করেন। পরে হুসেন শাহর পুত্র নুসরত শাহ 1530 সালে এই মসজিদটি নির্মাণ করেন। এই স্থানে প্রতিদিন অনেক ধার্মিক মানুষ নিজেদের প্রার্থনা জানান। এখানে দেখতে পাবেন তৎকালীন সময়ের বিশ্রামাগার বা সরাইখানা। এছাড়া এখানে দুটি কবরও আছে। কদম রসুল মসজিদের উত্তর পূর্ব দিকে রয়েছে Lukochuri Darwaza. কথিত আছে বাদশাহ তার বেগমদের সাথে লুকোচুরি খেলার জন্য নাকি এটি বানিয়েছিলেন। শাহ সুজা তৈরি করেছিলেন এই দ্বিতল দরওয়াজা। এটা গৌড়ের পূর্ব দিকের রাজকীয় প্রবেশস্থল। সম্ভবত এর উপরিভাগে নহবত বসত।
কদম রসুল মসজিদের ডান দিকের রাস্তা দিয়ে আম বাগানের মধ্যে দিয়ে পৌঁছালাম চিকা বা Chamkan Masjid আর গুমটি দরওয়াজায়। 1450 সালে তৈরি এই মসজিদের ভেতরে নাকি হিন্দু দেবদেবীর ছবি আছে। এই মসজিদ তৈরির সময় হিন্দু মন্দিরের পাথর ও বিনা করা ইট ব্যবহার করা হয়েছিল। তবে মসজিদের অদ্ভুত নামের কারণ অন্য। কোনো এক সময় নাকি এর ভিতরে অনেক চামচিকে বাস করত, তাই এর নাম চিকা বা Chamkan Masjid. Chika মসজিদের উল্টো দিকে রয়েছে Gumti Darwaza. সুলতান হোসেন শাহ 1512 সালে এটি তৈরি করেন। অসাধারণ কারুকার্য খচিত ইটের তৈরি এই দরওয়াজা অতীতে গৌড়ের পূর্ব দিকের প্রবেশপথ ছিল। এরপর পৌঁছালাম Tatipara Masjid. 1480 সালে নির্মিত এই মসজিদের দেওয়ালে টেরাকোটার কাজ দেখতে পাওয়া যায়। গেট দিয়ে ঢোকার সময় সহজেই দুটি সমাধি চোখে পড়ে। বলা হয় এই দুটি এই মসজিদের নির্মাতা মির্শাদ খান আর তার কন্যা জুলফরহনের সমাধি। অন্য মতে এই দুটি এখানকার কাজী ওমর কাজী আর তার ভাইয়ের সমাধি। অসম্ভব সুন্দর এই ইটের মসজিদটি গৌড়ের টেরাকোটা মসজিদগুলির মধ্যে অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। মূল মসজিদে একটাই কক্ষ, তার মাঝখান বরাবর চারটি কালো পাথরের স্তম্ভ দিয়ে দুই ভাগে ভাগ করা। সামনের দিকে ছিল 5 খিলানের প্রবেশপথ, কিন্তু দুটি খিলান ভেঙে যাওয়ায় এখন সামনে তিনটি মাত্র খিলানই দেখা যায়। এরপর Lottan Masjid. 1475 সালে এই মসজিদটি তৈরি করা হয়েছিল তৎকালীন সুলতানের এক গণিকা। রঙিন ইট দিয়ে তৈরি হয়েছিল এর দেওয়াল। বর্তমানে সেই রঙিন ইট আর নেই। এই মসজিদের ভিতরে অসম্ভব সুন্দর কারুকার্য দেখতে পাওয়া যায়।
এরপর পৌঁছালাম Gunamanta Masjid. গৌড় রোড থেকে একটু ভিতরের দিকে, আশপাশ বেশ নির্জন। 1485 সালে 24টি গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি নির্মাণ করেন জালালউদ্দিন ফতে শাহ। এরপর Chamkathi Masjid. মসজিদের নামকরণ হয়েছে সম্ভবত চামকাঠি সম্প্রদায়ের নামে। এটি ইট দ্বারা নির্মিত এক গম্বুজ বিশিষ্ট একটি বর্গাকার মসজিদ। এর অভ্যন্তরীণ ভাগে বিশেষ করে নিচের দিকে পাথরের আস্তরণ দেখা যায়। বর্গাকার নামাজ কক্ষটির ভিতরের দিকে প্রতি পাশের মাপ 7.2 মিটার। কক্ষটি একটি বিরাট গোলার্ধ আকৃতির গম্বুজ দ্বারা আচ্ছাদিত। গম্বুজটি স্কুইঞ্চ ও প্রস্তর স্তম্ভের ওপর স্থাপিত। গৌড় এখানেই শেষ। পরবর্তী গন্তব্য পান্ডুয়া আর আদিনা। গৌড় থেকে পান্ডুয়া যাবার 34 নম্বর জাতীয় সড়কের ওপর পরদেশি ধাবাতে লাঞ্চ করতে পারেন। উত্তরবঙ্গ যাবার পথে এক কথায় অসাধারণ সুন্দর। এখানকার খাবারের স্বাদ অসাধারণ। লাঞ্চের পরে এসে পৌঁছালাম পান্ডুয়াতে। মালদা শহর থেকে 18 কিলোমিটার দূরে এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো Adina Masjid. পান্ডুয়াতে আমরা প্রথমে পৌঁছালাম পান্ডুয়া দরগা শরীফ। দুটি মুসলিম দরবেশের দরগা আছে, মসজিদের সঙ্গে সেগুলিও দেখা যেতে পারে। এটি পান্ডুয়ার ছোটি দরগা। বড় দরগা বা শাহজালালের দরগা। হজরত সৈয়দ শাহজালালউদ্দিন তাবরিজি ছিলেন ইরানের তাবরিজি শহরের এক সাধক, যিনি এই এলাকায় এসে বসবাস ও সাধনা শুরু করেন রাজা লক্ষণ সেনের আমলে। তার সাধনা এবং কিছু অলৌকিক ক্ষমতার জন্য তিনি প্রসিদ্ধ ছিলেন। আনুমানিক 1325 সালে সিলেট শহরে তার দেহাবসান হয়। তার মৃত্যুর পর 1342 সাল নাগাদ সুলতান আলাউদ্দিন আলী শাহ এখানেই তার দরগা নির্মাণ করেন। দুপাশে বাজারের মধ্যেকার রাস্তা দিয়ে প্রবেশ করতে হয় এখানে।
এরপর এসে পৌঁছালাম এক লাখি সমাধিসৌধ। আর্কিওলজিক্যাল সার্ভে তৈরি করা সুন্দর বাগানের মধ্যে এটি পান্ডুয়ার অন্যতম দর্শনীয় স্থান, যার স্থানীয় নাম গোলঘর। প্রবেশপথে ঠিক ওপরেই দেখা যায় সম্ভবত গণেশের ভাঙা মূর্তি। সম্ভবত এটি অন্য কোনো স্থাপত্য থেকে আনা, যা ছিল কোনো হিন্দু মন্দিরের। এটি জালালউদ্দিন শাহের সমাধি। রাজা গণেশের পুত্র যদু ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়ে নাম নেন জালালউদ্দিন। তার সমাধিসৌধ নির্মাণ কার্যে ব্যয় হয়েছিল 1 লাখ টাকা। সেই থেকেই এক লাখই নামকরণ। এখানেই আছে জালালউদ্দিন, তার স্ত্রী বেগম আসমানতারা এবং তাদের পুত্র আহমদ শাহ বা শ্যামসুন্দরের সমাধি। এই এক লাখের গায়ের কারুকার্য অবাক করার মতো। টেরাকোটা কাজের যে অভূতপূর্ব নিদর্শন এই এক লাখিতে দেখতে পাবেন, উত্তরবঙ্গে তার জুড়ি গৌড়ের Tatipara Masjid ছাড়া আর বিশেষ কোথাও নেই। এক লাখের পাশ দিয়ে সরু রাস্তা ধরে কিছু দূর গেলেই দেখতে পাবেন কুতুবশাহী মসজিদ বা ছোট সোনা মসজিদ। এই মসজিদটি 1582 খ্রিস্টাব্দে নির্মিত। স্তম্ভ খিলান দ্বারা বিভক্ত দুইটি অংশ। 10টি গম্বুজ ও 4 কোণে মিনার সমৃদ্ধ এই মসজিদটি পীর নূর কুতুব উল আলমের সম্মানার্থে তার বংশধর ও শিষ্য মখদুম শেখ নির্মাণ করিয়াছিলেন। একদা সুবর্ণমণ্ডিত মিনার শিষ্য এবং বহির্গাত্রের জন্য ইহা সোনা মসজিদ নামে অভিহিত হয়েছে। আমার দেখা অসাধারণ সুন্দর মসজিদদের মধ্যে অন্যতম। এরপর Adina Masjid 650 বছরের পুরনো উপমহাদেশের সর্ববৃহত্তম মসজিদের মধ্যে অন্যতম। এই মসজিদে রয়েছে বৃহৎ উন্মুক্ত প্রার্থনাস্থল। তার চতুর্দিকে রয়েছে খিলান, গম্বুজ, খোদাই করা মিহরাব এবং সুলতান ও তার পরিবারের মহিলাদের জন্য একটি উচ্চ রাজ আসন বা বাদশাহ কি তখ্ত। গেট দিয়ে প্রবেশ করলে ডান দিকে ভারতীয় পুরাতত্ত্বের একটি বিজ্ঞপ্তিতে রয়েছে, যেখানে লেখা আছে আদিনা বা জামি মসজিদ 1364 থেকে 1374 খ্রিস্টাব্দে নির্মিত, সিকান্দার শাহর কর্তৃক নির্মিত Adina Masjid বাংলার ইসলামিক স্থাপত্যকলার বৃহত্তম নিদর্শন। এটি বৃহৎ উন্মুক্ত প্রার্থনাস্থলের চতুর্দিকে রয়েছে খিলান সমৃদ্ধ গম্বুজাবৃত্ত প্রদক্ষিণ পথ, প্রার্থনা নির্মিত সুন্দর খোদাই করা মিহরাব এবং পশ্চিম প্রান্তে ইমামের জন্য একটি উচ্চ পীঠ। ইহার উত্তরে রয়ে আছে বাদশাহ কি তখ্ত নামক একটি উচ্চ রাজ আসন। সুলতান এবং তাহার পরিবারের মহিলাদের জন্য এই আসন সংরক্ষিত ছিল।
পশ্চিম দিকের দেওয়ালের বহির্ভাগ সংলগ্ন কক্ষটিতে সুলতান সিকান্দার শাহ সমাহিত। মসজিদে ব্যবহৃত সুবিন্যস্ত প্রস্তরখণ্ডগুলি আংশিকভাবে পূর্ব স্থাপত্য কীর্তি হইতে সংগৃহীত। Adina Masjid নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও আছে আমাদের চ্যানেলে, দেখতে পারেন। কিভাবে আসবেন? কলকাতা বা শিলিগুড়ি থেকে ট্রেন বা বাসে করে মালদা আসতে হবে, আর এখান থেকে অটো বা গাড়ি ভাড়া করে খুব সহজে ঘুরে আসতে পারেন। কোথায় থাকবেন? মালদা স্টেশনের কাছে অনেকগুলি হোটেল আছে। এছাড়া মালদা গভর্নমেন্ট গেস্ট হাউস আর ইউথ হোস্টেলও আছে। এছাড়া অনেক প্রাইভেটও হোটেলও আছে।
এখানকার ইতিহাস নিয়ে কথা বললে তা শেষ হবে না। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। আপনি এই ধরনের ভিডিও চান কিনা কমেন্ট করে জানাবেন। বাংলা সহ গোটা বিশ্বের জানা অজানা ভ্রমণ কাহিনী যদি আপনি চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।